আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি হোয়াটসঅ্যাপে লাইনে আছেন, আপনি চাইলে ফেসবুকটাকে নেট থেকে অফ রাখতে পারেন, ব্লক করতে পারেন। আপনি চাইলে ফেসবুক চালাচ্ছেন, হোয়াটসঅ্যাপটাকে ব্লক রাখতে পারেন। যে কোনো অ্যাপ্লিকেশনগুলো আপনি ওয়েবসাইট বা ইন্টারনেট থেকে ব্লক করে রাখতে পারবেন। কিভাবে এই ইন্টারনেট থেকে আপনি ব্লক করে রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি। আইডি ফলো করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কাজটি করার জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার সার্চ বক্সে চলে যাব। সার্চ বক্সে চলে যাওয়ার সার্চ অপশনে চলে যাব। চলে যাওয়ার পর এইখানে নেট ব্লক আর লিখে সার্চ করবেন। সার্চ করার পর অনেক অ্যাপ চলে আসবে, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নিয়ে জাস্ট আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। ওপেন দিয়ে দেওয়ার পর আপনার সাথে কোনো কিছু পারমিশন চাইলে পারমিশন দেবে। তো আমি এখান থেকে not allow দিয়ে দিলাম, আমার not allow দিয়ে দিলাম। সমস্ত অ্যাপসগুলো আপনার এখানে যে চলে আসছে, এখান থেকে আপনি যে অ্যাপসগুলো চাচ্ছেন সেই অ্যাপটা এখান থেকে আপনি অনলাইন থেকে ডিএফটা আপনার সব অ্যাপস এখানে চলে আসছে। এই যে তো আপনার সব অ্যাপস এখানে চলে আসছে, আপনি যেটা ইচ্ছা সেটা এখান থেকে টিকটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দিলে কিন্তু এটা অনলাইন থেকে রিমুভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার।